বিসমিল্লাহির রহমানির রহিম। পেরেশানি থেকে মুক্তির দোয়া। ইবনে জারির তাবারি রহমতুল্লাহি আলাইহি একটি মরফু হাদিসে নকল করেন, আল্লাহর একটি নাম আছে, যে নামটি নিয়ে কেউ দোয়া করলে তা কবুল করা হয় এবং এই নামের ওসিলায় কিছু চাওয়া হলে তা দেওয়া হয়, তা হলো দোয়ায়ে ইউনুস। দোয়ায়ে ইউনুসের ফজিলত। নাম্বার 1, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মরফু সূত্রে বর্ণনা করেন যে, মাছের পেটে থাকা অবস্থায় হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া ছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যে কোনো প্রয়োজনে কোনো মুসলমান যদি এই দোয়া পড়ে, তার প্রতিপালককে ডাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেবেন। নাম্বার 2, হযরত ইবনে আবি হাতেম রহমতুল্লাহি আলাইহি নকল করেন যে, কোনো ব্যক্তি দোয়ায়ে ইউনুস পড়ে দোয়া করলে সে দোয়া কবুল করা হয়, কারণ এ আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। নাম্বার 3, ইবনে জারির তাবারি রহমতুল্লাহি আলাইহি একটি মরফু হাদিসে নকল করেন, আল্লাহর একটি নাম আছে, যে নামটি নিয়ে কেউ দোয়া করলে তা কবুল করা হয় এবং ওই নামের উসিলায় কিছু চাওয়া হলে তা দেওয়া হয়, তা হলো দোয়ায়ে ইউনুস। নাম্বার 4, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটি কি হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য নাকি সব মুসলমানের জন্যই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি পড়নি? ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ আমি তাকে চিন্তা থেকে মুক্তি দিয়েছি, আর আমি এভাবেই মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। অতএব যে কোনো ব্যক্তি এভাবে দোয়া করবে, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করার প্রতিশ্রুতি দিয়েছেন।
নাম্বার 5, হজরত ইবনে আবি হাতিম রহমতুল্লাহি আলাইহি হজরত কাসির ইবনে সাআদ থেকে নকল করেন, তিনি বলেন, আমি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলাম যে, আল্লাহর ইসমে আজম কোনটি, যে নামের দ্বারা দোয়া করলে দোয়া কবুল হয় এবং কোনো কিছু চাইলে তা দেওয়া হয়? উত্তরে তিনি বললেন, বাতুসপুত্র, তুমি কি আল্লাহর এই বাণীটি পড়নি? অতঃপর তিনি এই আয়াতে দুইটি তেলাওয়াত করে বললেন, এটাই হলো সে ইসমে আজম যার দ্বারা দোয়া করলে দোয়া কবুল হয় এবং কোনো কিছু চাওয়া হলে তা দেওয়া হয়। নাম্বার 6, এক হাদিসে এসেছে, কোনো মুসলমান যদি অসুস্থ অবস্থায় এ আয়াতটি 40 বার পড়ে, তাহলে ওই অসুখে সে মারা গেলে 40 জন শহীদের সওয়াব পাবে, আর সুস্থ হয়ে গেলে তার যাবতীয় গুনাহ মাফ করে দেওয়া হবে। দোয়া হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা অর্থ, তুমি ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো ইলাহ নেই, তুমি পুত পবিত্র, অবশ্যই আমি জালেমদেরই একজন ছিলাম।